হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বলো রাধে রাধে, হরে কৃষ্ণ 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 হরে হরে। তো সকালে ভোগ লেগেছে, আজকে আর রান্না করিনি, সকাল সকাল কৃষ্ণের ভোগ লাগিয়েছি কানসাট দিয়ে। আর এই দেখো আমার গোপুসোনাকে কোলে নিয়ে একটু আনন্দ করছি, নাচ করছি। খুব ভালো লাগে আমার গোপুসোনাকে নিয়ে কোলে নিয়ে গান করতে। হরে কৃষ্ণ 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 হরে হরে। দুপুর গড়াতে তো আর সময় লাগছে না, খুব ছোট দিনের বেলায়। তো দুপুরবেলায় দেখো জামা কাপড় চেঞ্জ করে নিয়ে এসে গোপালের আজকে ভোগ প্রসাদ খুব ঠান্ডার দিনে করেছি আজকে খিচুড়ি, আলুর চাকা ভাজা আর হচ্ছে পাঁপড়। এই হলো আজকে গোপালের ভোগ দেওয়া হয়েছে। তো সন্ধ্যাবেলা একটা কাজ আছে, আমরা যাব বেরোতে, চলে এসেছি। দেখো সবাই মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি হচ্ছে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া। তো আমার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে বলছি, তো তার রেজাল্ট ভালো হয়েছে, তার জন্য আমাদের একটা প্রোগ্রাম ছিল সকাল থেকেই যে আমরা যাব হচ্ছে নিরামিষ, আমরা নো গার্লিক নো হচ্ছে অনিয়নে একটা little.com বলে
সবাই মিলে যাচ্ছি আমরা কোথায় ঠান্ডাতে বন্ধুরা।
পুরো যেন ভগবান আছে সব জায়গায়।
একটা restaurant খুলেছে নতুন, সেখানেই আমি যাচ্ছি, এই প্রথমবার যাচ্ছি।
little.com, দেখতে এই যে little.com এক এক করে চলে যাচ্ছে আমাদের প্রভু ভক্তরা little.com-এ।
চলো আমাদের সাথে সবাই থাকো, সবাইকে welcome.
মাগো, এই দেখো, অনিয়ন নো গার্লিক little.com-এ পাওয়া যায়। তো বুঝে নাও বন্ধুরা, আমাদের সব সোনামণি
বড় মামা, ওকে আগে একটু বকো, ও বারবার টোটোতে হচ্ছে গিয়ে উঠে যাচ্ছিল, উঠে।
সোনা আমরাও চলে এসেছি little.com-এ বন্ধুরা। কি করতে, রাতে কিছু সময় কাটাতে, খাওয়া দাওয়া করতে। চলো। Welcome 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 welcome. আর এখানে বেশ গরম,
আমাদের সব ভিআইপি জায়গা, ঠিক আছে।
সবাই এসেছি। আমাকেও একটু দেখিয়ে নেই, আমাকে ধরতে একটু মোবাইলটা। নান কি বেশ মজা করে এখন এখন খাওয়া দাওয়া করবো। নো অনিয়ন নো গার্লিক, বুঝেছো বন্ধুরা? চলো কি কি আছে দেখাচ্ছি।
আস্তে আস্তে এনে
little.com-এ খেতে এসেছি, সম্পূর্ণ নিরামিষ খাবার। এটা কি, এটা খাবারটা কি বল বল?
আস্তে চিৎকার করিস না কেন?
জানি না আমি কি অর্ডার করেছো তোমরা আমাদের আগে।
নে, একটা একটা করে সবাই নে, দিচ্ছি দাঁড়া, তারপর বলবো।
পনিরের আইটেম না?
হ্যাঁ, পনির আইটেম।
কি আইটেম করেছিলি জানিস না?
চিলি পনির মনে হচ্ছে, মালাই পনির মনে হয়, এটা মালাই পনির টিক্কা।
না, এটা না, মালাই পনির এনে না
মালাই পনির। সবাই খা, খেয়ে একটু রেজাল্ট বল।
খা। এনে তুমি ক্যাপসিকাম খাবে?
বুবলাই খাচ্ছে, টুবলাই খাচ্ছে, আমাদের টুবলু খাচ্ছে, দেখি দেখি একটু আমাদের টুবলু, আমাদের টুবলু খাচ্ছে।
ভালো টেস্টি। দাঁড়া আমি কেটে দিচ্ছি, দাঁড়া দেখি দেখি গরম আছে নাকি?
হুম।
কি?
ওকে বললাম ও খাচ্ছে যে ওর ভালো খেতে।
এই নে, দিদি নে।
কেমন কেমন? ভালো।
ভালো, এখানে টেস্ট ভালো হয়। এটা
আমার জন্য থামো।
কি বল, কি খেতে হয়? আমার ছবি তুলে নিয়ে সবাই ব্যস্ত। দেখেছো তো যুগের হাওয়া, কৃষ্ণ যুগের হাওয়া।
ভালো ঝাল লেগেছে?
হরে কৃষ্ণ।
ঝাল লেগেছে?
থামো, আমি এখানে ক্যামেরাতে আসি।
জল খাবি?
আমার
বুবলাই প্রথমবার খাচ্ছে
খেয়ে নিবো।
হুম, একটা করে সবার।
রেস্টুরেন্টে, আমি কোনোদিনও দেখিনি, আজকে প্রথমবার আমি বুবলাইকে খেতে দেখছি।
একটা করে। হ্যাঁ, একটা করেই হবে সবার।
হুম,
সবাই এক এক করে, আমারও হাতটা যাচ্ছে।
তোকে আমি কেটে দিব।
চিজ বল
না, উল্টে যাবে।
হুম।
আস্তে আস্তে আস্তে, দাঁড়া, আমি বলছি যে কেটে দেবো তোকে। হাত দিয়ে খানা বলবে, হ্যাঁ বলে হাত দিয়ে খা এটা।
খুব টেস্টি চিজ বলটা।
হুম, সস নেই, সস দিয়ে খা নে।
এত সুন্দর পিজাটা এসেছে, কত রকম আইটেম।
আস্তে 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 আস্তে
আর সোনাইয়ের রেজাল্ট ভালোর জন্য কত রকমের আইটেম আমরা খাচ্ছি আজকে লিটিল ডটকমে।
খাবি পিজা তো।
কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ খাওয়া নিয়ে ব্যস্ত, কেউ বলছে খাবে না। আমাদের সোনাই টুবলু খাবে, টুবলু খাবে তো?
হুম,
হ্যাঁ, আমাদের টুবলু।
কটা পিস আছে? অনেকগুলোই পিস আছে, চলো একটা করে নিই সবাই।
গরম আছে তোর জন্য, দাঁড়া দেখ হাত দিয়ে বেরোবে কিনা। হ্যাঁ
বেরিয়ে গেছে।
বলে নিন একটা,
বুবলাই নিয়ে নাও, সবাই নাও, বুবলাই নাও, বুবলাই মানা নাও।
না শোনে নে দিদি,
ওগুলো নিয়ে একবার ভালো খেতে কিন্তু।
খেয়ে দেখ ভালো এটা।
খাই না
একটা খা, ঠান্ডা হোক তারপরে খা।
একটা খা, একটা খা, সবাই খা, একটু
তুই নিয়ে নে।
ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক,
খেয়ে যা।
খাই না, আমার বাজে লাগে।
একটু খাচ্ছিস নাকি?
আমার স্বাদ আছে না।
আরে ঠান্ডা হোক।
সস আছে, সস দাও তো।
কি এটা বলতো?
জানি পনির টিক্কা পিৎজা, পনির পিৎজা।
পনির টিক্কা পিজা দারুণ খেতে, একবার টেস্ট টেস্ট কর।
হুম হুম,
পিৎজাই ভালো লাগে না।
পিজা ভালো লাগে না? দেখো কত সুন্দর টেস্টি খেতে।
আমার খিচুড়ি খেয়ে পেট ভরে গেছে।
এখন
আমার খিচুড়ি খেয়ে পেট ভরে গেছিল।
আস্তে আস্তে, হ্যাঁ এরকম করে ওই জন্য বলছি গরম আছে কিন্তু। কি একটু খাবে বোধ হয়?
মালাই টিক্কা,
বাপরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই হেভি মালাই টিক্কা। খেয়ে রেজাল্ট দিচ্ছি তোমাদের।
এই হয়নি, আসেনি তো ছবি দেখি।
দাঁড়া দাঁড়া, ভিডিওতে আছি, ভিডিওতে আছি।
হুম। আমি ডেকোরেশন 10 অন 10 দেবো।
হুম, ডেকোরেশনটা ছবি তুলতে হবে না,
মালাই পনির টিক্কা একটু খেয়ে রেজাল্ট বলি তোমাদের।
সসটাগুলো নিই আস্তে দাঁড়া। এই সসটা নে, শোনা, সসটা মেন। এটাই আসো। হ্যাঁ এটাই আসো।
আহা হা,
এই যে এই সসটা নে,
কোন সসটা আমাকে
দারুণ দারুণ।
এই পাশেও আছে, এই নে,
আমি এটা প্রথমবার খেলাম,
এই যে সসটা নে।
কোনোদিনও সত্যি খাইনি।
কেমন লাগলো খেয়ে বলো?
দারুণ খেতে।
দিদি এগুলো নিবি?
আর কি ছিল আরেকটা? ও নান ছিল না?
দিবে দিবে,
বাবা কত কি খাচ্ছি, আমাদের টুকুকে দেখাচ্ছি।
নিবি সস নিবি একটু?
সস দাও না।
আমার চাটনিটার থেকে এটা বেশি মালাইটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, তুই মালাই টিক্কা খাচ্ছিস, আমি একটা ছবি তুলে দেখি। এই যে মালাই টিক্কা খাচ্ছি আমাদের টুবু, সবাই মিলে খাচ্ছি আমরা মালাই টিক্কা, সবাই মিলে খাচ্ছি আমরা মালাই টিক্কা।
এই সসটা নিলাম না।
রাধে রাধে। হরে। আমাদের মেন কোর্স আসছে, এতক্ষণ স্টার্টাস শুরু হলো আর এই শেষ হলো, আর এখন হচ্ছে মেন কোর্স।
ঠিক আছে, এরকম করে বলেছি ভুবনেশ্বরে, পুরী, ভুবনেশ্বর তো পুরী গেছি। বাঙালি
এবার কি কি খাচ্ছি সেটা তোমাদের দেখাবো।
এখানেও আছে, আমরা দেখলাম না ওটা।
সুন্দর দেখতে। আমি তখন হচ্ছে
নো গার্লিক নো অনিয়ন খাবার। মেন কোর্সে কি কি আছে দেখো।
সার্ভ করে দেবে সার্ভ
এটা কি খাবার? এটা কি কি খাবার? কি আছে এটা?
সার্ভ করে দেবে ঠিকই। হ্যাঁ, সার্ভ করে দেবেন জাস্ট আপনি।
হ্যাঁ, কি আছে এটা? পনির নবাব,
সবগুলো একসাথে রাখো।
দাঁড়া, ওটা দাঁড়া,
পনির নবাব, মা ওরে বাবা, নান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলছি না,
ধর ধর ধর।
ওরা ফোন নাম্বার দিয়ে গেছে ওই
ক্যামেরা রেডি হচ্ছে।
হুম হুম,
ওই টোটোওয়ালাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোন করবা হয়ে।
কি করবো আবার ছবি তুলি? ঠিক আছে, অসুবিধা নেই, আবার সোজা করে করবো। এবার তুই দিবি পাঠিয়ে আমাদেরকে।
হ্যাঁ, দেবো তো।
না, জানুয়ারিতে।
হুম হুম, খেতে দারুণ দারুণ।
হুম হুম হুম
এবার
thank you. Hmm.
Krishna.